এবার কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী সৃষ্টি অভাগীর স্বর্গের আধারে পরিচালক অনির্বাণ চক্রবর্তীর নতুন ছবি ও অভাগী। নাম ভূমিকায় সৃজিত ঘরণী, রফিয়াত রশিদ মিথিলা। সিনেমাটির প্রযোজনা করছেন প্রখ্যাত শিশুরোগ বিশেষজ্ঞ ডক্টর প্রবীর ভৌমিক। তিনি গ্রাম বাংলায় প্রথম শিশুদের হাসপাতাল কোলাঘাট শুশ্রূষা শিশু সেবা নিকেতনে চিকিৎসা করেন, যেখানে গরিব শিশুদের জন্য কুড়ি শতাংশ বেড বিনামূল্যে প্রদান করা হয়। এছাড়াও পথ শিশুদের পাশাপাশি অনাথ শিশুদের জন্য বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা রয়েছে। চিকিৎসকের পাশাপাশি তিনি দীর্ঘদিন ধরে চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত রয়েছেন। এই ছায়াছবিটি আগামী উনত্রিশে মার্চ বড় পর্দায় মুক্তি পাবে। এই চলচ্চিত্রটি নির্মাণের নেপথ্যে তার উদ্দেশ্য ছিল বৃহৎ পরিসরে সমাজসেবা করা। ডক্টর প্রবীর ভৌমিকের পিতা স্বর্গীয় শ্রী দেবেন্দ্রনাথ ভৌমিকের নামে একটি শিশু বিভাগ গড়ে তুলতে চান, যেখানে কোনো শিশুকেই অর্থাভাবের কারণে যাতে অভাগীর মতো জীবন হারাতে না হয়। এদিন Park Circus Institute of Child হেলথের কনফারেন্স রুমে ও অভাগী ছবির প্রিমিয়ার আয়োজিত হয়। এই প্রিমিয়ারে উপস্থিত ছিলেন স্বনামধন্য চিকিৎসক প্রফেসর অপূর্ব ঘোষ, প্রফেসর জয়দেব রায় সহ আরো বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
অবশ্যই, ইয়ে যেটা বললাম যে আমরা আমি তো সারা সেমিনারের জন্য বিভিন্ন ডেভেলপ কান্ট্রিতে ঘুরে বেড়াই এবং সেখানে দেখা গেছে যে মানে মানে সমস্ত মানে এই হেলথ সার্ভিস সেক্টরটাই পুরোটাই হচ্ছে মানে গভর্নমেন্ট দ্বারা স্পন্সর্ড। এবং আমাদের দেশে মানে ভারতবর্ষের মতো গরিব দেশে মানে এটি ডেভেলপিং কান্ট্রি বলতে পারেন। আর যেটা বললেন যে যে মানে একদম রুটে এসে পৌঁছাচ্ছে না আলটিমেটলি হেলথ পরিষেবাটা, অনেকগুলো প্ল্যান নেওয়া হচ্ছে, কিন্তু এখনও বহু মানুষ, বহু বাচ্চারা যারা অপুষ্টি বিভিন্ন রোগে মানে আক্রান্ত আর কি, এবং সেখানে পার্টিকুলারলি যারা মানে পিছিয়ে পড়া মানে স্ট্রিট চিলড্রেন, অরফান চিলড্রেন, তাদের কোনো অর্গানাইজ কোনো সেক্টর নেই, হ্যাঁ, এবং তারা সত্যিকার আজকে মানে মানে বঞ্চিত এবং মানে আপনি বলতে পারেন যে মানে তারা মানে এক্সপ্লয়েটেড ফ্রম our society.
রোগ এবং পথ্য, এর মধ্যে কিন্তু সবার আগে পথ্যটা জরুরি। যে ক্ষেত্রে ভারতের অপুষ্টিটা অনেক পরিমাণে বেশি, যার থেকে বিভিন্ন রোগের সৃষ্টি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
অপুষ্টির ব্যাপারে বলা হয় ঠিকই, সব রাজনৈতিক দলই বলে, ভোটের সময় বলে, কিন্তু তারপর সেই অপুষ্টিতে কিন্তু দেখা যাচ্ছে পৃথিবীতে ভারত একদম প্রথম সারিতে।
হুম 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 একদম, মানে এটা তো মানে মেন কারণ হচ্ছে যে মানে মানে যে ইকোনমিক্যালি আমরা পিছিয়ে পড়েছি এক নম্বর আমরা, এবং এবং যেটা বলছিলেন যে আপনারা সব মানে সেন্ট্রাল গভর্নমেন্টের যে প্ল্যানিংগুলো মানে এবং বিভিন্ন সরকারি যে যে এবং রাজ্য সরকারের যে প্রকল্পগুলো আলটিমেটলি গ্রাসরুটে পৌঁছচ্ছে না, it's very important.
আচ্ছা, আজকের এই যে ইভেন্টটা, সেই ব্যাপারটা নিয়ে একটু যদি বলেন।
আজকে ইভেন্টটা হচ্ছে যে উনত্রিশে মার্চ শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগী স্বর্গ, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অভাগী স্বর্গ অবলম্বনে প্রথমে এই এই মানে ছবিটা বাংলা আমাদের রিলিজ করতে চলেছি যে ও অভাগী, উনত্রিশে মার্চ। এবং যেটা হচ্ছে যে এই মানে কেন এই ছবিটা ডক্টর একজন প্রডিউসার কেন, তার একজন সামাজিক অবদান আছে। এবং আমি যেখানে করছি অলরেডি আমার যেখানে হসপিটালটা শুশ্রূষা, সেটা গ্রাম বাংলায় বসে আমি হসপিটালে চালাই এবং মানে আটখানা গ্রাম অ্যাডাপ্ট করা হয়েছে, মানে প্রতি বছর আমি কিছু কিছু গ্রামের বাচ্চাদেরকে, দুস্থ বাচ্চাদেরকে আমি দেখি। আমি আমার একটা অরফান হাউস আছে যেটা আমি চালাই, এবং আইসিআই যেটা আমার একটা মাতৃক্রোড় প্রতিষ্ঠান, এখান থেকে আমার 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 ডক্টর প্রভূমি তৈরি হওয়া, মানে আমার মা আমাকে জন্ম দিয়েছে, ডাক্তার তৈরি হয়েছে এখান থেকে। তো আমার এই ছবির একটা লভ্যাংশ দিয়ে আইসিআইয়ের আমি একাডেমিক যে বিল্ডিং হচ্ছে বিভিন্ন ফিনান্সিয়াল প্রবলেমে তারা ভুগছেন, ঠিক আছে। তো আমি ঠিক করেছি আমার বাবার নামে এখানে একটা ওয়ার্ড তৈরি করে দেবো, যে ওয়ার্ডে অন্য অন্য বাচ্চারা যাতে করে মানে অভাগীর মতো যেন বিনা পয়সায় বা বিনা চিকিৎসায় মারা না যায়।
এই ছবিটা মূলত কি ওই বা- বা শিশুদের নিয়ে?
শিশুদের নিয়ে নয়, অভাগীর স্বর্গতে সবাই জানেন, অভাগীর স্বর্গতে অভাগীর স্বর্গতে অভাগী হচ্ছে যে আমার অর্থনৈতিক কারণে তো চিকিৎসাটা হয় না, ঠিক আছে, এবং সেই জন্যই সে মারা গিয়েছিল। তা এবং আমাদের কারণ হচ্ছে যে এই হসপিটালে একটা বাবার নামে ওয়ার্ড তৈরি করে দেওয়া, এবং এই ওয়ার্ডে এই গরিব দুঃখী শিশু বাচ্চাদের চিকিৎসা হবে এবং কোনো বাচ্চা যেন মানে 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 অর্থনৈতিক কারণে চিকিৎসার অভাবে মারা না যায়। That's the message. হ্যাঁ, এটা এটা this is আমার ইনিশিয়েশন আর কি। অটকালি যেটা বললাম, আমার আটখানা গ্রামের বাচ্চাকে আমি আমি অ্যাডপ্ট করেছি এবং প্রতি বছর আমি আরও এগুলো অ্যাড করছি, কিন্তু এটা অ্যাড করতে গেলে এটা এটা একটা মহাকর্মযোগ্য এবং সেখানে আপনার ফিনান্সিয়াল সাপোর্ট দরকার। এই সামাজিক অবদানটাকে আমি আরও বেশি এক্সপ্যান্ড করতে চাই, তো সেটার জন্য আমার আমি এই এই ছবিটাকে প্রডিউস করা যাতে করে আমার আমি আরও কিছু গ্রামকে আরও আমি এই এই সাহায্যে হাত বাড়িয়ে দিতে পারি। এবং আমার হসপিটালে twenty percent bed free for the free for the poor children, এবং এটা ফার্স্ট টাইম কোনো প্রাইভেট হসপিটাল যার কুড়ি পার্সেন্ট বেড ফ্রি, এবং সেইটাকে আমি আরও নিজেকে আরও এক্সপ্যান্ড করছি ইন the way, যেটা বললাম যে এই হসপিটাল যেখানে আমার দ্বিতীয় মাতৃকোর, যেখানে একাডেমিক বিল্ডিং হচ্ছে, হসপিটাল বিল্ডিং হচ্ছে, কিন্তু তারা অর্থনৈতিক কারণে তারা তৈরি করতে পারছে না, বিভিন্ন রকম শো করছেন, বিভিন্ন রকম অ্যাক্টিভিটি করছেন যাতে করে মানে ওনারা মানে আর্নিং করতে পারেন, মানে যে যাতে করে। সো আমার মনে হয়েছে এখানকার ছাত্র হিসাবে যে হসপিটালকে কিছু ফিরিয়ে দেওয়ার দরকার আছে, কারণ এটা আমার সেকেন্ড মা। এবং সেখানে আমি আমার স্যারের কাছে কথা বলেছি যে আমি এই হসপিটালের একটা ওয়ার্ড বাচ্চাদের নামে তৈরি করে দেবো আমার বাবার নামে, যেখানে বাচ্চারা কোনো বাচ্চা, যেটা আমার মোটোটা হচ্ছে যে কোনো বাচ্চা যেন অর্থনৈতিক কারণে চিকিৎসা না কারণে যেন বাচ্চাটা না মারা যায়, লাগি অভাগীর মতো। আমি এইগুলো নিয়ে কোনো বিতর্কেই যাব না। আমার পরিষ্কার মানে মোটোটা হচ্ছে আজকে এখানে এসে এই হসপিটালে আসা হচ্ছে, এটাই একদম পরিষ্কার কথাবার্তা। হসপিটালে একাডেমিক বিল্ডিং হচ্ছে, সেখানে ফান্ড দরকার এবং সেই ফান্ড ক্রিয়েশনের জন্য আমি হসপিটালকে হেল্প করব। এবং আমি এখানকার ছাত্র, এখানকার আমার একটা নিজের ব্যক্তিগতভাবে আমার একটা অব্লিগেশন থেকে গেছে যে এই ফান্ড ক্রিয়েশনে কিছু ফান্ড হেল্প করা। এবং আমি যেখানে এই ছবিটার যে মানে আমার লভ্যাংশ একটা বড় অংশ দিয়ে আমার বাবার নামে, বাবা আমার স্কুল টিচার ছিলেন, ওনার স্বপ্ন ছিল আমি গরিব মানুষের জন্য সেবা করি, এবং সেই ওয়ার্ডটা বানিয়ে দেবো যে ওয়ার্ডটা বাবার নামে থাকবে, এবং সেই ওয়ার্ডে কোনো শিশু যেন অর্থনৈতিক কারণে চিকিৎসা বিনা চিকিৎসা না পান। This is clear একদম।
উনত্রিশে মার্চ ছবিটা রিলিজ।
সেগুলো আমরা লিস্টগুলো দেবো, mainly all INOX and P V R, Star Theatre, Nandan, সমস্ত জায়গায় বড় বড় জায়গাতে রিলিজ হচ্ছে।
আচ্ছা।
আমি মানুষজনকে বলবো আপনারা আসুন, ছবিটা দেখুন।
Bureau report, Channel ten.